হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা দেখো, আয়াত একটা টুনির কার্টুন দেখেছে, টুনি ও রাজার দেখে ও কল্পনা করেছে যে ও একটা রাজার বাড়ি এবং টুনি বানাবে, টুনির একটা গাছ, টুনির একটা গল্প ও মজা করে বানাবে এবং খেলবে। সেই জন্য বন্ধুরা দেখো, এই যে একটা টুনির গাছ বানিয়েছে আয়াত, বানিয়ে এখানে দুটো টুনটুনি পাখি দিয়েছে, টুনটুনি পাখি দুটো বসে আছে। আর এই যে রাজার বাড়ি বানিয়েছে, এটা বেশ বাচ্চা মানুষ খুবই সুন্দর করে রাজার বাড়িটা বানিয়েছে। এই যে রাজা, রাজার তিন রানী, আর এটা রাজার বাড়ি। রাজার বাড়ির সামনে এই যে
ও রাজা মশাই, রাজা মশাই, আমার
দেখুন বন্ধুরা, রাজার বাড়ির সামনে এই যে পাহারাদার আছে, রাজার গাড়ি আছে, রাজার এই যে কতগুলো পাহারাদার, এই যে গাড়ি।
রাজা মশাই,
আবার এই যে রাজার কিচেনটা দেখায়, রাজার কিচেন রুমে একটা টর্টয়েজ আছে, টর্টয়েজের মাংস মনে হয় রাজা খাবে। তারপরে এই যে ফিশগুলো রাখা আছে কিচেনের মধ্যে। আর এই যে রাজার তিন রানী, এই যে রাজামশাই আছে, রাজার তিন রানী আছে। আয়াত এগুলো বেশ সুন্দর করে সাজিয়েছে, আয়াত খুবই বাড়ি বানাতে পারে।
ও রাজা মশাই, রাজা মশাই,
এবার টুনটুনি পাখিটা এসছে, রাজামশাইকে কিছু বলছে, সেটা আয়াত অ্যাক্টিং করছে।
ও রাজা মশাই, আমরা কোনোদিন একটাও তো খাবার পাচ্ছি না। এই তোদের আমি সব বলে দিয়েছি যে তোরা এখানে খাবি না, তাহলে কোথায় ওই বন জঙ্গলে অনেকগুলো ছাগল, অনেকগুলো ধান থাকে লোকে, সেইগুলো খাবি তোরা।
জোরে জোরে বলো।
তারপরে সেরা বলল যে ও রাজামশাই, তাহলে কোথায় তুমি পথটা দেখে দেবে, তা কিভাবে যা ঢোকা যায়? রাজামশাই বলল চ। রাজামশাই আসতে লোকের ওখানে গেল, তাহলে জাল দিয়ে আছে, তাহলে কিভাবে ঢুকতে হবে? এই এরকম করে নিয়ে ধরা পড়ে গেল রাজা। উনি উপায় করে তাড়াতাড়ি করে পালালো, আর নিয়ে তার সব কথা ভুলে ভুলে বলল। আর রানী তিনটে খুব কাঁদতে থাকলো। এই যে টুনির গল্প।
বন্ধুরা, আয়াতের মুখে টুনির গল্পটা কেমন লাগলো? টুনি আর রাজার গল্প। আর টুনি আর রাজার বাড়িটা দেখে নাও বন্ধুরা। এই যে টুনির গাছ, টুনি এই গাছে থাকে। আর এই যে আয়াত একটা রাজার বাড়ি বানিয়েছে, খুবই সুন্দর, রাজার সৈন্যরা আছে এখানে। রাজার আবার হাতিশালা, এই যে হাতিশালাতে একটা হাতি রয়েছে, এই যে একটা হাতি, একটা চিতা রয়েছে। এই যে টুনির বাসা, টুনির বাসা। টুনি আর রাজাকে নিয়ে একটা ছোট্ট করে বাচ্চা মানুষ একটা গল্প শোনালো। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলবে। আর এই যে রাজার সৈন্যগুলো তো দারুণ। এই যে একটা রাজার জিপ গাড়ি, জিপ গাড়ির সামনে একটা সৈন্য, আবার এই যে সৈন্য রাজার যে কিচেনটা আয়াত বানিয়েছে খুবই সুন্দর কিচেনটা, তো আমার খুবই পছন্দ হয়েছে। এবং রাজার রানীগুলোকে যেভাবে বসিয়ে রেখেছে দারুণ লাগছে। রাজার এই যে হাউসটাও বানিয়েছে খুব সুন্দর করে, যেটা রাজবাড়ি বানিয়েছে। বন্ধুরা, তোমরা তোমাদের এই রাজবাড়ি, আয়াতের বানানো রাজবাড়িটা কেমন লাগলো জানাবে। আয়াত, তুমি তোমার বন্ধুদেরকে কিছু বলো।
বন্ধুরা, তোমরা যদি এরকম ভিডিও কোনোদিনও না দেখো তাহলে লাইক আর কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye. এই দেখো আমার ঘরটা আমি কষ্ট করে বানিয়েছি। আমাদের এখানে অনেক, তোমরা যদি কোনোদিনও আমার ভিডিও দেখতে চাও তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে
আর সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল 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 আইকনটি অন করে দেবে, ঠিক আছে?
পাশে থাকা বেল আইকনটি কম করে দেবে আর লাইক করে দেবে।
ওকে, বাই বাই বন্ধুরা।
ওকে, বাই বাই বন্ধুরা।